অবৈধ বালি পাচার বন্ধে অভিযান। অবৈধ বালি পাচার বন্ধে অভিযান তীব্র করল জলপাইগুড়ি পুলিশ, ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর। জলপাইগুড়ির যমুনা নদী থেকে বালি তুলে পাচারের পথে গ্রেপ্তার চালক, আটক বালি বোঝাই ট্রাক্টর। জলপাইগুড়ি সংলগ্ন তিস্তা, করলা, পাঙ্গা, যমুনা নদী থেকে নিয়মিত অবৈধভাবে বালি পাচার করা হচ্ছে বলে অভিযোগ। পাচার বন্ধে গত কয়েকদিন ধরেই অভিযান চালাচ্ছে পুলিশ। বৃহস্পতিবার যমুনা নদী থেকে বালি তুলে পাচারের পথে ধরা পড়ে যায় এক ট্রাক্টর চালক। ট্রাক্টরটিকেও আটক করে থানায় নিয়ে আসে পুলিশ।
না, আমাদের যেটা অবৈধ যে যেগুলো কমপ্লেন আমাদের কাছে এসছে, অবৈধ বালু তোলা বা যে কোনো নদী থেকে, আমার সদর ব্লকের ক্ষেত্রে আমরা যেটা কি করতেছি, সব জায়গায় আমাদের অভিযান অব্যাহত আছে। আমরা সকালেও করতেছি, ওরকম রাতেও করতেছি। অনেক পুলিশের সাহায্য নিয়ে, আমাদের বিডিও সাহেবের সাহায্য নিয়ে আমাদের অভিযান লাগাতার হচ্ছে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।